দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে মে রোজ বুধবার পঞ্চগড় জেলার জগদল হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দেশে কিংবা বিদেশে সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজ জগদল হাটে দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, ঈদের বাজার, ঈদের বাজারে প্রচুর আমদানি। তো আজকে আপনাদের জগদল হাট থেকে শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রচুর মরিচের আমদানি হয়েছে আজকে ঈদের বাজারে। মানুষের মরিচ বিক্রি করার প্রয়োজনীয়তার কারণে মরিচ বিক্রি করে দিচ্ছেন। তো দর্শক এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন পাবনায়া মরিচ, যেটাকে বলা হয় চিকন পাবনায়া। এই চিকন পাবনায়া মরিচ কিন্তু আজকে পাঁচ হাজার থেকে একান্নশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। দর্শক আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ আছে, আপনারা সব মরিচই আজকে দেখানোর চেষ্টা করব এবং বাজারটা জানানোর চেষ্টা করব। এই এই যে পাবনা মরিচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টোরের জন্য একটা পারফেক্ট মরিচ। অল্প প্রফিটে আপনারা কিন্তু বেশি টাকা লাভবানের সম্ভাবনা থাকে। এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। এটা পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল এবং সর্বোচ্চ মানের কালার। এই কারেন্ট মরিচ আজকের বাজারে বিক্রি হলো ভালোটা যেটা, ওটা সাত হাজার একশো থেকে দুইশো। এর নিম্নে যেই কোয়ালিটিটা আছে ওইটা পাঁচ ছয় হাজার আটশো থেকে ছয় হাজার নয়শো। আর এই মুহূর্তে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্টের ফার্স্ট ক্লাস যে মরিচটা, অত্যন্ত কালারফুল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আজকের বাজারে সাত হাজার দুইশো একশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো দর্শক আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিচ সংগ্রহ করতে পারবেন। তো প্রতিনিয়ত আপনাদের মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে শুকনো মরিচের সঠিক বাজার জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাড়ে আটশো ক কি মরিচ?